দেখেন দর্শক বিন্দু, আরে পাটে কষ্ট, কষ্ট আর কষ্ট। হ্যাঁ, আরে কষ্ট, কষ্ট শেষ নেই। হ্যাঁ। দুইন্দেল ব্যবসায় ভালো ছিল মামু, সত্যি কথা, কলা আর দুইন্দেলই তোমার ব্যবসা ভালো ছিল। কে আছে পাট বুনোবার গিলে। দেখেন দর্শক বিন্দু, পাটে আসলেও খুবই কষ্ট, কষ্ট যে পরিমাণে সে পরিমাণে টাকা পাচ্ছে না আর কি, তাই না? এই যে চারপাশে দেখেন শুধু পাট আর পাট। সোনালি আসে ভরপুর, মান ভালোবাসি ফরিদপুর নাকি?
হ্যাঁ।
ফরিদপুর হচ্ছে পাটের জন্য বিখ্যাত, তাই না? কিন্তু দাম কম।
পাট মাত্র 2000, 2200।
হ্যাঁ, ইতিমধ্যে আমাদের কবির ভাই চলে আসবে। হ্যাঁ কবির ভাই, এই যে, এই যে, এই যে, হাত হাত হাত। হ্যাঁ হ্যাঁ, তুই কি পাট কাটে আসলেন?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, পাটের দাম নাই বলে।
দাম নাই।
গাড়িতে করে আবার এটা এই নদীতে নিয়ে ফেলাবে, ফেলায় আবার মনে করেন এই কি তো আউন সাজায়, তারপরে এই করবে, উপর দিয়ে কস্তুরি পানা দেবে। প্রচুর কষ্ট পাটে, তাই না?
পাটে কিছু থাকে না।
তবে এবারে ভুট্টা চাষে কিন্তু ভালো লাভবান হয়েছে মানুষ। আগামীতে দেখবেন ভুট্টা চাষ করবে বেশি মানুষ। ভুট্টায় হচ্ছে খরচ কম লাভ বেশি, পাটে হলো খরচ বেশি, লাভ নাই, লস। দেখেন আরে কষ্ট রে, পাটে কষ্ট আর কষ্ট শুধু, কষ্ট আর কষ্ট শুধু।
কি পাট বানাইছে রে।
হ্যাঁ রে কষ্ট রে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো।
কি খবর হাসান ভাই?
দেখেন কত কষ্ট, আল্লাহ, পাঠে জীবন শেষ। আল্লাহু আকবার।
না ও তো এই টাইমে ও বাকে চলে যাক, আমি বাকে চলে যাই।
অবস্থা পাট, আল্লাহ।
যা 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 যা। হ্যালো, কি আসতেছে?